বন্ধুরা দেখতে পাচ্ছেন কালবৈশাখী ঝড়ের কিন্তু পূর্বাভাস দেখা দিচ্ছে। একদম গাছের পাতা কিন্তু বাতাসে কিন্তু মরমর করে পড়ে যাচ্ছে, মনে হয় যে যে কোনো সময় ঝড় চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিনা মেঘ কিন্তু উড়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু পূর্ব দিকে কিন্তু চলে যাচ্ছে। বন্ধুরা বৈশাখ মাস কিন্তু আসতে কিন্তু আর বেশি দিন দেরি নেই, মাত্র 2 বা 3 দিন দেরি। এর মধ্যে কিন্তু একদম কালবৈশাখী ঝড়ের কিন্তু একটা ভাইব, একটা প্রভাব কিন্তু একটা মানে আগাম বার্তা কিন্তু আমরা দেখতে পারলাম এই গাড়াদিয়া বাজারে বসে। তো যাই হোক বন্ধুরা, আশা করি এই কালবৈশাখীর ঝড়ে যেন কারো কোনো ক্ষতি না হয়, সেই দোয়ায় সেই প্রার্থনায় বন্ধুরা ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।